সাপ এই পৃথিবীর অন্যতম সবচাইতে বিষধর আর ভয়ঙ্কর প্রাণী, যাদের এক ছোবলেই মানুষ হতে শুরু করে যে কোনো বড় সাইজের প্রাণীকেও নাস্তানাবুদ করে ফেলতে পারে। সাপেরা এই পৃথিবীতে প্রায় তিরিশ কোটি বছর যাবৎ আছে, অর্থাৎ এরা ডাইনোসরের যুগ থেকে বিদ্যমান। আর আজ এই পৃথিবীতে সাপেদের প্রায় দুই হাজার পাঁচশোরও বেশি প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে মাত্র বিশ শতাংশ সাপেদের ছোবলে বিষ থাকে। আর প্রতি বছর প্রায় পাঁচ লাখ মানুষের মৃত্যু সাপেদের কারণেই হয়ে থাকে। তাই পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো এই পৃথিবীর সবচাইতে বড় আর ভয়ঙ্কর সাপেদের, যাদের সাইজ দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাসই করতে পারবেন না। Thirty three foot anaconda. Anaconda নাম শুনলেই হয়তো আপনার জেনিফার জন ভয়েটের মুভি অ্যানাকোন্ডার কথা মনে পড়ে যায়, কিন্তু এটা কোনো মুভির অ্যানাকোন্ডা নয়, বরং এটি একটি সত্যিকারের জলজ্যান্ত অ্যানাকোন্ডা সাপ, যা কিনা সত্যি অনেক ভয়ঙ্কর। এই সাপটিকে ব্রাজিলের একটি কনস্ট্রাকশন সাইটে প্রথম দেখা গিয়েছিল। আসলে আলমিরার গুহাগুলোকে যখন এক্সপ্লোশনের মাধ্যমে ভাঙা হয়েছিল, তখনই এই দৈত্যাকৃতির অ্যানাকোন্ডা সাপটি সেখানেই পাওয়া গেছিল। এই সাপটি প্রায় তেত্রিশ ফুট লম্বা আর এর ওজন ছিল প্রায় চারশো কেজির মতো, ভাবতে পারছেন? আর এই বিশাল অ্যানাকোন্ডাটিকে মুভ করানোর জন্য ক্রেন ব্যবহার করতে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কনস্ট্রাকশন সাইটের কর্মীরা ভয়ের চোটে নিজেদের আত্মরক্ষার স্বার্থে সাপটিকে মেরে ফেলে। King cobra. King cobra হচ্ছে বিষধর সাপেদের মধ্যে সবচেয়ে লম্বা সাপের মধ্যে একটি। এই সাপটি প্রায় আঠারো ফুট লম্বা আর এর ওজন হচ্ছে প্রায় তেরো থেকে ছাব্বিশ পাউন্ড। এই প্রজাতির সাপ সাধারণত এশিয়ান দেশগুলোর মাঠ এবং জঙ্গলে বাস করতে দেখা যায়, আর এদের শরীরের রং আবহাওয়া ও পরিবেশের উপর নির্ভর করে। এই কিং কোবরা হলুদ, ব্রাউন, গ্রিন এমনকি কালো রঙেরও হয়ে থাকে। কিং কোবরা এমন এক ধরনের ভয়ঙ্কর সাপ যে অন্যান্য জীবের পাশাপাশি এটি অন্য সব সাপেদেরকেও খেয়ে ফেলে। তাছাড়াও কিং কোবরা এতটাই মারাত্মক যে এটি যে কোনো হাতিকে পর্যন্ত মেরে ফেলার ক্ষমতা রাখে। আর কোনো মানুষকে যদি এই সাপটি একবার কামড় দেয় তাহলে মাত্র তিরিশ মিনিটের মধ্যে তার মৃত্যু অবধারিত। মেডুসা। বারোই অক্টোবর দুই হাজার এগারোতে একটি পাইথন প্রজাতির সাপ ক্যান্সাস সিটির মিসৌরিতে দেখা যায়। সাপটি প্রায় পঁচিশ দশমিক দুই ফিট লম্বা ছিল, আর সে সময় এই সাপটি ছিল জীবিত ধরা পড়া এই পৃথিবীর সবচেয়ে বড় সাপ, যা কিনা সে বছর বিশ্ব রেকর্ডও করেছিল। সে সময় এই পাইথনটির বয়স ছিল মাত্র দশ বছর, তবুও এটিকে ওঠানোর জন্য মোট পনেরো জন মানুষের প্রয়োজন পড়েছিল। এই চমৎকারী সাপটি ধরার পর এটিকে সেই শহরের মুনলাইট প্রোডাকশন অ্যাডপ্ট করে নেয়, আর এর নাম রাখা হয় মেডুসা। অনেকের মতে মেডুসা একবেলার নাস্তায় একটি আশি পাউন্ড ওজনের হরিণ খেয়ে ফেলে।
Reticulated python. The reticulated python নামের এই সাপটি বর্তমান সময়ে এই পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ হওয়ার কারণে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়েছে। এই প্রজাতির সাপেরা প্রায় বত্রিশ ফিট লম্বা হয়ে থাকে আর এর ওজন প্রায় একশো আটান্ন কেজি। ভাবতে পারছেন? এই প্রজাতির সাপেরা সাধারণত রেন ফরেস্ট গুলোতে পাওয়া যায়, আবার এদের কিছু সংখ্যক দক্ষিণ এশিয়ার দিকেও পাওয়া যায়। এটি সাধারণত রাতের বেলা শিকার করে আর নিজের টোটাল শিকারকে একেবারে গিলে ফেলে। অ্যানাকোন্ডার বিপরীত এই প্রজাতির সাপগুলো বেশ দ্রুতগামী হয়ে থাকে আর বানর, হরিণ, বন্য শূকর, এমনকি আস্ত একটা গরু খেয়ে ফেলতেও এরা সক্ষম। এই সাপের স্কিনের প্যাটার্নটা সত্যিই অনেক সুন্দর। আর এই পৃথিবীর সবচেয়ে লম্বা সাপ হওয়ার পাশাপাশি এটি একই সাথে সুন্দর আর বিষধরও বটে। গ্রিন অ্যানাকন্ডা। অ্যামাজনের রানী হচ্ছে এই গ্রিন অ্যানাকন্ডা, আর এটি হচ্ছে এই বিশ্বের দ্বিতীয় সবচেয়ে লম্বা সাপ। এই প্রজাতির সাপেরা প্রায় উনত্রিশ দশমিক পাঁচ ফিট লম্বা হয়ে থাকে। এর স্কিন কালার অলিভ গ্রিন আর সাথে আছে অসাধারণ শাইনি কালো স্পট। এই সাপেদের নারী প্রজাতির ওজন প্রায় বত্রিশ পাউন্ড হয়ে থাকে। এই ধরনের সাপগুলো দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর অগভীর পানিতে সাঁতার কাটতে দেখা যায়, কেননা এগুলো ভূমিতে দ্রুত চলতে পারে না। আর যেহেতু এই সাপগুলো পানির নিচে পুরোপুরি ডুবে থেকেও সবকিছুই দেখতে ও শ্বাস নিতে পারে, তাই তাদের এই ক্ষমতা কাজে লাগিয়ে তারা গোপনে শিকার করে থাকে। এই সাপেরা প্রায় সাত মাস পর্যন্ত গর্ভধারণ করে আর সেই সময়টাতে তারা কিছুই খায় না। Amethyst python. Amethyst python হচ্ছে অস্ট্রেলিয়াতে থাকা সকল সাপেদের চাইতে সবচাইতে বেশি লম্বা সাপ। এই প্রজাতির সাপেদেরকে উত্তর দিকের ট্রপিক্যাল জঙ্গলে দেখা যায় আর এটি মূলত বাস করে শুকনো জঙ্গলগুলোতে। এই প্রজাতির সাপেরা প্রায় সাতাশ ফিট লম্বা হয়ে থাকে আর এদের ওজন হয়ে থাকে প্রায় নব্বই কেজির মতো। এই সাপেদের ব্ল্যাক ও ব্রাউন মার্বেল স্কিন আছে, আর যখন সূর্যের আলো এদের গায়ে পড়ে তখন এই সাপেদের স্কিন কালারটা কিছুটা স্কাই ব্লু রঙের হয়ে যায়। তো এই ছিল এই পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর কিছু সাপ। ভিডিওটি এই পর্যন্ত। আপনি কি পিনিকপাইয়ে জব করতে আগ্রহী? নারায়ণগঞ্জবাসীদের জন্য সুখবর, আপনাদের মধ্যে যারা যারা আমার সাথে পিনিকপাই চ্যানেলের কাজ করতে চান তারা এই শুক্রবার অর্থাৎ দশই মে ঠিক বিকাল পাঁচটায় পিনিকপাইয়ের লাইভে চোখ রাখুন। সেখানে আমি লাইভে নারায়ণগঞ্জবাসীদের জন্য পিনিক পাইয়ের জব অফার নিয়ে আসবো। আর ইউটিউব লাইভে এই প্রথমবারের মতো জব ইন্টারভিউ নেওয়া হবে। আর আমার ক্রাইটেরিয়ার সাথে আপনার যোগ্যতা ম্যাচ করলে লাইভে আপনার জব কনফার্ম হয়ে যাবে আর সাথে সাথে স্যালারিও ডিসকাস হয়ে যাবে। কারো কারো জন্য ট্রেনিং পিরিয়ড থাকবে, আবার কেউ কেউ সরাসরি নিজের যোগ্যতা অনুযায়ী জবে কনফার্ম কাজ করা শুরু করে দেবে।
আর এই জব আপনারা চাইলে আপনার বাসায় বসেও করতে পারবেন, আর প্রয়োজন পড়লে আমাদের প্রতিষ্ঠান থেকেও কাজ করতে পারবেন। আর বিশেষ করে মেয়েদের জন্য আছে বিশেষ প্রায়োরিটি। আর আপনাদের মধ্যে যারা নারায়ণগঞ্জে থাকেন না তারাও চাইলে এই জবটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বাসা থেকে জব করতে হবে, কিন্তু মান্থলি বা উইকলি আমাদের একটি প্রাতিষ্ঠানিক মিটিং হবে, সেখানে আপনাকে ফিজিক্যালি অবশ্যই আসতে হবে। আর কিছু বিশেষ ক্ষেত্রে আপনি লাইভ কনফারেন্সেও মিটিং অ্যাটেন্ড করতে পারেন, তবে ফিজিক্যালি আসলে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন সাপটি দেখে আপনার গা শিউরে উঠেছিল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।